জীবনের জন্য শিক্ষা স্লোগানকে সাথে নিয়ে ঢাকা সিলেট মহাসড়কের পাশে মনোমুগ্ধকর সবুজ শ্যামল স্নিগ্ধতার সুবর্ণভূমি বিজয়নগরের চান্দুরায় প্রতিষ্ঠিত হয়েছে চান্দুরা আদর্শ উচ্চ বিদ্যালয়। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আমরা আসছি নতুন রূপে।
আমাদের প্রিয় বিদ্যালয়ের নির্মাণাধীন নতুন ভবন এখন স্বপ্ন থেকে বাস্তব রূপ নিচ্ছে। আধুনিক স্থাপত্য নির্মিত এই ভবন শিক্ষার্থীদের জন্য তৈরি করবে এক অনন্য শিক্ষার পরিবেশ।
এখানে থাকবে উন্নত মানের প্রশস্ত ও আলো বাতাসযুক্ত ক্লাসরুম, যেখানে শিক্ষার্থীরা আরও স্বাচ্ছন্দ্যে পাঠ গ্রহণ করতে পারবে।
শিক্ষার্থীদের জ্ঞান আরোহণে সহায়তার জন্য থাকবে সমৃদ্ধ লাইব্রেরি, যেখানে থাকবে আধুনিক বই ও ডিজিটাল রিসোর্সের ব্যবস্থা।
বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার মান বাড়াতে এখানে নির্মাণ করা হবে অত্যাধুনিক ল্যাবরেটরি ও ল্যাব ক্লাস, যা শিক্ষার্থীদের ব্যবহারিক জ্ঞান বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখবে।
এছাড়াও ছাত্রীদের জন্য থাকবে একটি আলাদা কমন রুম, যেখানে তারা বিশ্রাম ও অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে পারবে।
আমাদের এই নতুন ভবন কেবল ইট পাথরের দেয়াল নয়, এটি হবে আগামী প্রজন্মের স্বপ্ন বাস্তবায়নের এক উজ্জ্বল ভিত্তি।
তাই আপনাদের দোয়া ও সহযোগিতা সবসময় কাম্য।